শতকের অর্ধশতক থেকে আর মাত্র একটা সেঞ্চুরি দূরে এনামুল হক বিজয়, অপরাজিত ১৪৪ run, captain leading from the ফ্রন্টের উৎকৃষ্ট উদাহরণ। প্রায় ৪ ঘন্টা সাভারের উত্তপ্ত গরমে ক্রিজের ঠায় দাঁড়িয়ে এই ম্যারাথন ইনিংস খেলেছেন বিজয়। ১৪২ বলে বাউন্ডারি হাঁকিয়েছেন ১১টা, ওভার বাউন্ডারি ৩টা। টুর্নামেন্টের প্রথম দুই ম্যাচে ০ রানে ফিরলেও পরে ঠিকই আপন ঢঙে ব্যাট করতে শুরু করেছেন তিনি। সবার আগে চলমান DPL এ ৫০০ রানের মাইল ফলকে পৌঁছে গেছেন বিজয়। ৯০-এর কাছাকাছি গড় আর ১০০-র উপরে স্ট্রাইক রেটে রান করেছেন ৫৩০। এখন অবধি টুর্নামেন্টের সর্বোচ্চ মালিক বিজয় সেঞ্চুরি হাঁকিয়েছেন ২টা, 50 করেছেন ৩টা। গুলশান ক্রিকেট ক্লাবের বিপক্ষে তুলে নিলেন পেশাদার ক্রিকেটের নিজের ৪৯তম সেঞ্চুরিটা।
সেই মাসালায় মাসালাময় প্রাণ পটেটো ক্র্যাকার, লোভ সামলানো দায়।
নার্ভাস নাইনটিজে গিয়ে ইদানিং অনেকটা বেশি খোলসবন্দি হয়ে যাচ্ছেন তিনি। এদিনও তাই কিছুটা দেখে শুনেই সেঞ্চুরিটা নিশ্চিত করেছেন বিজয়। উইকেটের সামনে কোনোরকম একটু ঠেলে দিয়েই ১১২ বলে ৮ চার আর ২ ছক্কায় মাইল ফলকে পৌঁছে যান বিজয়। যদিও সেলিব্রেশনে তেমন আগ্রহ দেখা গেল না, ব্যাটটা হালকা উঁচিয়ে যেন জানান দিলেন কাজটা এখনও ঢের বাকি। সেঞ্চুরির পরে হাত খুলেন আবারও, দলকে জয়ের পথেই রেখেছিলেন ইনিংসের শুরু থেকে। ২৮২ রানের টার্গেটে বেশ অনায়াসেই ব্যাট করেছেন ২২ গজে। মেহেদী হাসান, নাইম ইসলাম, আসাদুজ্জামান পায়েলদের বল মেরিট বুঝেই দেখে শুনে বাউন্ডারি ছাড়া করেছেন গাজী গ্রুপের অধিনায়ক। দলকে জিতিয়ে মাঠ ছেড়েছেন এনামুল। ৮ ম্যাচে ৬ জয় নিয়ে এখন অবধি DPL এ আবাহনী মোহামেডানের বিপক্ষে বুকে বুক চিতিয়ে লড়াই করে যাচ্ছে গাজী গ্রুপ। দলে তেমন তারকা ক্রিকেটার নেই বললেই চলে। এনামুলের মঞ্চে তাও বিজয়ী হাসি হাসার স্বপ্ন দেখছে দলটি। মাহফুজ আহমেদ, Khela 71।